কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে এই মিষ্টু, কি হলো? কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজে বেড়াচ্ছিস আজকে আবার?
আরে মা দেখো, আমি টিউশনে পড়তে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ পড়তে যাবি তো যা, সত্যিই তো দেরি হয়ে যাচ্ছে।
আরে দেখো না, কিন্তু আমার বই রাখার ব্যাগটাই খুঁজে পাচ্ছি না, কখন থেকে বইগুলো হাতে রেখেছি।
কি তুই ব্যাগ খুঁজে পাচ্ছিস না?
না।
এই ভালো করে খোঁজ, এখানেই আছে। ব্যাগের কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে ঘুরতে চলে যাবে?
তাই তো, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
ভালো করে খোঁজ। আরে মিষ্টু দাঁড়া, ওই তো তোর পিঠের মধ্যে ব্যাগ।
কি পিঠে ব্যাগ?
হ্যাঁ।
কোথায় দেখি? এ বাবা, সত্যি তো, আমি যে ব্যাগটা এখানে রেখেছি কাজের চাপে ভুলে গেছি।
ইস, কত কাজ করিস তুই, সব ভুলে যাস। তাড়াতাড়ি টিউশনে যা, দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে মা, ঠিক আছে, এই বইগুলো না হয় পরেই ঢুকাবো, তাড়াতাড়ি যাই।
দেখেছো কাণ্ড?
হুম,
এই মিষ্টু, কি খাচ্ছিস ওটা?
ফুচকা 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 ফুচকা।
কি খাচ্ছিস? কি জিনিস? কি জিনিস? ফুটকা?
হ্যাঁ,
এ বাবা, ফুটকা আবার কি যে লোকে খায়? দেখি তো, আমার হাতে দে।
এই দেখো দেখো দেখো।
আরে এটা ফুটকা না তো, এটাকে তো বলে ফুচকা।
তাহলে ও ফুচকা নাকি?
হ্যাঁ
ঠিক আছে দাও,
এই নে।
তুমি একটু খাবে?
আরে না না, আমি ফুচকা খাই না, তুই খেয়ে নে।
ঠিক আছে, তাহলে আমি খাই। মা মা, আমার এই পুতুলটা দাও, আমি নিয়ে খেলা করব।
এই মিষ্টু, এই পুতুলটা?
ও মা না, এই পুতুলটা না, এই পুতুলটা।
তাহলে এই পুতুলটা?
ও মা, এই পুতুলটাও নয়, এই পুতুলটা।
তাহলে এই পুতুলটা?
ও মা, এই পুতুলটাও নয়, এই পুতুলটা।
তাহলে এই পুতুলটা?
ও মা না, এই পুতুলটা।
তাহলে এই পুতুলটা?
দেখি তো দেখি তো।
এই নে।
হ্যাঁ, এটাই তো সেই পুতুলটা। আমার পুতুল আমি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো। ইয়ে ইয়ে, কি মজা কি মজা।
কি ব্যাপার, এই মেয়েটাকে পিছন ঘুরে বসে এইভাবে কাঁদছে, গিয়ে দেখি তো। এই মেয়ে, তুমি কে? এইভাবে কাঁদছো কেন? এ বাবা, এ তো মিষ্টু। এই তুই কাঁদছিস কেন এইভাবে পিছন ঘুরে বসে?
মা মা, গাছের ডালে এবিসিডি।
কি গাছের ডালে এবিসিডি?
হ্যাঁ
আরে কি বলছিস এসব?
মা মা, গাছের ডালে এবিসিডি।
আরে কি বলছিস, গাছের ডালে এবিসিডি আবার কি জিনিস?
মা মা, গাছের ডালে এবিসিডি।
আরে এই তখন থেকে বলে যাচ্ছি গাছের ডালে এবিসিডি এবিসিডি, কি হয়েছে বলবি?
আরে মা, আমি দোকান থেকে দুটো এবিসিডি খাবার নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়ায় এবিসিডি খাবারগুলো ভয় পেয়ে গাছে উঠে পড়েছে, বলছে নাকি আর নামবে না।
হ্যাঁ আসছি দি।
ইয়ে মা, তুই আগে বলবি তো, তখন থেকে বলে যাচ্ছিস গাছের ডালে এবিসিডি। এই কোথায়, আমাকে দেখা, নামিয়ে দি।
এসো এসো, এই দেখো আমি নামাতে পারছি না।
ইয়ে মা, তাই তো, নতুন খাবার এবিসিডি।
ওরে বাবারে, ওরে বাবারে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিই। দেখতে পাচ্ছি এখানে দুটো আছে, একটা আমি খাবো, একটা মিষ্টু খাবে। এই তো নামিয়ে নিয়েছি। এই নে নে মিষ্টু, আমাকে একটা দে।
দেবো না, না
দিবি না? দেখি দেখি দেখি, ওটা কি যেন দেখলাম।
না, তুমি নিয়ে নেবা।
এ বাবা, আমার চালাকিও ধরে ফেললো। আর কোনো দিন নামিয়ে দেবো না।
কি আচ্ছা না, দুটোই নিয়ে নাও।
ঠিক আছে।
দেবো না। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, নেচে নেচে ডাকছিস কেন আমাকে?
মা মা, আমি বোন দুষ্টুর জন্য, আমার জন্য দুটো আইসক্রিম এনেছি নলেন গুড়ের।
উমা, তাই নাকি?
হ্যাঁ ওমা, বোন কোথায় গেল?
আরে তোর বোন তো মাসি বাড়ি বেড়াতে গেছে।
ও মাসি বাড়ি গেছে?
হ্যাঁ
ঠিক আছে, না বোনের জন্য আইসক্রিমটা এনেছিলাম, যাও ফ্রিজে রেখে দাও, বোন আসলে দিয়ে দিও।
ঠিক আছে ঠিক আছে, দে। তোর বোন যখন মাসি বাড়ি থেকে আসবে না, এই আইসক্রিমটা যদি পায় অনেক খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ মা, বোনকে দিয়ে খেতে হয়। ও মা, না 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 না, এইটা না না, এইটা এইটাই।
ঠিক আছে ঠিক আছে, আমি রেখে দিয়ে গিয়ে ফ্রিজে।
ও মা, না না, ভুলেই তো গেছিলাম, ওইটা আমার, এই যে এইটাই বোনের।
আরে দুটোই তো একই, একটা দিলেই হবে বোনকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা, না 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 না, সরি সরি সরি, এইটাই বোনের, এইটাই। ও মা, না না না, এইটা বোনের না, এইটা বোনের।
ঠিক আছে, ধুর ছাতাই নে, তুই দুটো আইসক্রিমই খেয়ে নে, বোনকে আর দিতে হবে না, বোনকে আমি কিনে দেবো।
ও মা, না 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 না, কি
তখন থেকে বলছে এটা না ওটা, ওটা না এটা, দুষ্টু।
তুমি বোনকে কিনে দেবে?
হ্যাঁ
না না মা, বোনকে কিনে দিতে হবে না, এই নাও ধরো। না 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 না, এইটাই।
দেখেছো, দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে সব সময় দুষ্টুমি করে।